দীর্ঘ আন্দোলনের ফলে একটি অবস্থা তৈরি হয় এবং তারপরেই যুদ্ধে নামে জনসাধারণ। এই দীর্ঘ সময়টি হচ্ছে একটি স্বাধীনতার যুদ্ধের প্রস্তুতিকাল। ৭১ সালে
যশোর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম দলটির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান মনোনীত হয়েছেন। বুধবার রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। নার্গিস বেগম বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য তরিকুল ইসলামের পত্নী ও বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের মা। বিজ্ঞপ্তিতে বলা হয়, যশোর জেলা বিএনপির সাবেক আহ্বায়ককে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান পদে মনোনীত করা হয়েছে। ভাইস চেয়ারম্যান হিসেবে তিনি দলকে সুসংবদ্ধ ও শক্তিশালী করতে সক্ষম হবে বলে দল আশা রাখে। দলীয় সূত্রে জানা গেছে, ২০১৮ সালের ২০ মে যশোর জেলা বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে ৫৩ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। আহ্বায়ক হন অধ্যাপক নার্গিস বেগম। দায়িত্ব পাওয়ার পর থেকে দলের দুর্দিনে দলকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন তিনি। সর্বশেষ গত ২২ ফেব্রুয়ারি যশোর জেলা বিএনপির সম্মেলনে সভাপতি প্রার্থী হওয়ার গুঞ্জন থাকলেও একেবারে শেষের দিকে জানিয়ে দেন তিনি প্রার্থী হচ্ছেন না। ফলে নেতাকর্মীরা ভেবে নেন বয়সজনিত কারণে রাজনীতি থেকে বিদায় নিচ্ছেন জেলার বর্ষিয়ান রাজনীতিবিদ। তবে নতুন চমক দেখিয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় উচ্ছ্বাসিত নেতাকর্মীরা। রাজনৈতিক পরিবারের সন্তান অধ্যাপক নার্গিস বেগম স্কুল জীবন থেকে রাজনীতির সহচর্যে ছিলেন। ৬০-এর দশকে আইয়ুব বিরোধী ছাত্র আন্দোলনে যোগদানের মধ্য দিয়ে রাজনীতিতে তার আনুষ্ঠানিক প্রবেশ। বিএনপির জন্মলগ্ন থেকে সম্পৃক্ত হন দলটির সঙ্গে। শিক্ষকতা জীবনে আনুষ্ঠানিকভাবে দলের পদ পদবি গ্রহণ না করলেও সক্রিয় ছিলেন বিএনপির নেতৃত্বে।
এই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমাদের অসংখ্য কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং অসংখ্য কর্মী জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েছেন।
Desk report, Dainik Kalyan.